হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কটন এবং লিলেনের উপরে ওয়ান পিস কালেকশন নিয়ে। এই যে এখানে একজন পরে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পিওর কটনের সেমি লং কালেকশন, কিন্তু হাতায় কিন্তু খুব সুন্দর করে স্মোকি দেয়া আছে, দেখতেই পাচ্ছেন স্মোকি থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর। এই কালেকশন গুলো কিন্তু আজকে দেখাই দিব। দেখতেই পাচ্ছেন এই যে এখানে ফুলটা সিকোয়েন্সের কাজ করা, হাতায় স্মোকি থাকবে, গলায়ও স্মোকি থাকবে, হ্যাঁ সেমি লং, অনেকটা গেরের ভিতরে। আজকে এটা কিন্তু খুব ভাইরাল প্রোডাক্ট, এর জন্য এটা কিন্তু দশটা বারোটা কালার করেছি, আমি একে একে কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখান থেকে কোনো কালার স্কিপ করতে চান তাও করতে পারবেন, কারণ স্কিপ করার মতো কোনো কিছু কালার নেই। তবুও যদি কেউ চায় যে, অনেকেই চায় প্রত্যেক কালারে তিন পিস চার পিস করে দিবেন, আবার অনেকে চায় যে বারোটা কালার দুইটা কালার বাদ দিয়ে দিন, অনেকে ছয়টা নিতে চায়, যে যেভাবে নিতে চান সেইভাবেই কিন্তু আজকে যা দেখাবো সবগুলোই সেমি লং কালেকশন দেখাবো, খুব সুন্দর সুন্দর। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার সিকোয়েন্স হাতায় এবং গলায় দেওয়া আছে। আর আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো একটা প্রাইস রেঞ্জ আপনাদের ধারণা দিয়ে দিব। এখন দেখাবো খুব সুন্দর চায়না লিলেনের উপর এমব্রয়ডারি করা, যা দেখতেছেন এমব্রয়ডারি, এমব্রয়ডারির উপরে লং কালেকশন। এগুলা কিন্তু সব আজকে যা দেখাচ্ছি এটা সেমি লং বলতে একদম ফ্লোর টাচ লং হবে না, লং হবে দেখা যায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লং হবে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লং হবে প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন আছে। আর আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকার ভিতরে, চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকার ভিতরে এত সুন্দর সুন্দর লং কালেকশন পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা, কেউ ভাববেন না যে এখানে যা দেওয়া আছে স্কিন করা, পুরোটাই এমব্রয়ডারি করা। এবং নিচে কিন্তু প্রোডাক্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসলে আমি তাড়াহুড়া করি নাই, যে আমার কতগুলো এখানে মেয়ে আছে রাবিশ, এরা কিন্তু এগুলো তাড়াহুড়া করে। অনেকেই বলে আপু স্ক্রিনশট দিতে কষ্ট হয়, এত তাড়াতাড়ি করেন স্ক্রিনশট দিতে কষ্ট হয়। তো আমি চেষ্টা করি পুরোটা দেখানোর জন্য, আর তাড়াতাড়ি না করলেও না হয়, সেই ক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যায়। আর আপনারাই ভিডিও বড় হইলে স্কিপ করে চলে যান, টেনে টেনে দেখে চলে যান। আমি বলবো যে প্রথম থেকে যারা ব্যবসায়ীদের জন্য ভিডিওটা দেখছেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত বারবার টেনে টেনে প্রোডাক্টগুলো দেখবেন, জুম করে প্রোডাক্টগুলো দেখবেন, তাইলেই বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কোথা থেকে দিবে আপনাদের বলেন। চারশো ষাট টাকা থেকে চারশো নব্বই টাকার ভিতরে, চারশো সত্তর টাকা থেকে। তো দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে উপরে উপরে হাতায় এমব্রয়ডারি থাকে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এমব্রয়ডারি আছে। এত সুন্দর সুন্দর সেমি লং কালেকশন, লং কিন্তু পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লং থাকবে প্রত্যেকটা কুর্তি। ওয়ান পিস কুর্তি বলেন, ওয়ান পিস গাউন বলেন, যে যেই নামে চিনেন সেই নামেই বলতে পারেন। তো এই সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র পাইকারি নিতে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। শুধুমাত্র পাইকারি যারা কারখানা থেকে নিতে চাচ্ছে কারখানা থেকে অনেক অনেক প্রোডাক্ট পাইকারি মার্কেটে চলে যায়, দেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন নিচের প্যানেলও খুব সুন্দরভাবে সিকোয়েন্সের বর্ডার লাগানো আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। One piece kurti collection, one piece kurti collection. এগুলোর প্রাইস রেঞ্জ পেয়ে যাচ্ছেন চারশো সত্তর থেকে চারশো নব্বই এর ভিতরে। দেন যার যেই প্রোডাক্টগুলো ভালো লাগে সেই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। কালার, রং, কস্ট গ্যারান্টি দিয়ে কিন্তু এগুলো আপনারা সেল করতে পারবেন। আমাদের খুব সুন্দর অসাধারণ two piece two piece two piece চলে এসেছে, খুব সুন্দর অনেক ধরন অনেক ধরনের ডিজাইনের টু পিস কিন্তু চলে এসেছে। সেটা অ্যালেক্সের উপরে হতে পারে, লিলেনের উপরে হতে পারে। খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মানে টু পিস চলে এসেছে। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর টু পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সবকিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে ওখানে আমাদের সমস্ত প্রোডাক্ট দেয়া আছে, আপনারা দেখতে পারবেন, প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর সবচাইতে ভালো হবে আপনারা আমাদের শপে চলে আসলে। শপে চলে আসলে বাচ্চা থেকে বড়দের যা যা কালেকশন লাগবে আপনার প্রয়োজন মতো দেন আপনার যদি বুঝে খাটে যে না আমি এগুলো নিয়ে সেল করে লাভ করতে পারবো, তাহলেই প্রোডাক্ট নিবেন। আমি সবাইকে বলি এখান থেকে প্রোডাক্ট নেন, এখান থেকে প্রোডাক্ট নেন, এটা কখনোই বলি না। আমি বলি যেখান থেকে লাভ করতে পারবেন। আমার বিশ্বাস, আমি যেই প্রোডাক্ট, যেই কোয়ালিটি, যে কাপড়ের উপর দিচ্ছি, সবাই সবাই অন্য জায়গা ছেড়ে আমার জায়গা থেকে নিতে বাধ্য। সেজন্য বলবো সব জায়গায় ভিজিট করেন, দেন আপনারা যেই জায়গা থেকে পছন্দ হবে নিতে ভালোবাসবেন সেখান থেকে নিয়ে আপনারা প্রোডাক্ট সেল করবেন। তো আরো অনেক অনেক প্রোডাক্ট দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা ব্যবসায়ী ভাইদের শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।